ফুলকি ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফুলকি আর রোহিত হসপিটালে চলে যায় আর সেখানে গিয়ে রিসেপশনের মহিলাকে বলতে লাগলো, আমরা ডাক্তারের সাথে কথা বলতে চাই। এদিকে রুদ্র, ঈশিতা আর শালিনী দরজা বন্ধ করে ডাক্তারের রুমে কথা বলছিল। আর তখনই রিসেপশনের মহিলা ফুলকিকে বলে উঠলো যে আপনাদের সেখানে যাওয়ার পারমিশন নেই, ডাক্তার এখন গুরুত্বপূর্ণ কথা নিয়ে ব্যস্ত আছে। এ কথা শোনার পর ফুলকি চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলতে লাগলো, আমরা হলাম শালিনী মিত্রের বাড়ির লোক, আপনারা কেন বুঝতে চাইছেন না, ডাক্তারের সাথে আমাদের কিছু কথা আছে। এইদিকে শালিনী ডাক্তারের রুম থেকে ফুলকির গলার আওয়াজটা শুনতে পায় আর বলতে লাগলো, ফুলকি এখানে চলে এসেছে, ফুলকির গলা মনে হচ্ছে বাইরে চেঁচামেচি করছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে আর পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।